আসসালামু আলাইকুম, ইসলামী ব্যাংক থেকে জুবাইদা বলছি, কিভাবে সহায়তা করতে পারি?
জি ম্যাম, আপনাদের যে IBBL smart mastercard যেটা রয়েছে ওইটা নিয়ে একটু ইনফরমেশন জানতে চাই। স্মার্ট কার্ড।
বলেন, কি জানতে চাচ্ছেন?
জি, IBBL master যে স্মার্ট কার্ডটা রয়েছে এটার ফ্যাসিলিটিস কি এবং এটা আসলে ডুয়েল কারেন্সি কিনা?
আপনি কি ধরনের ফ্যাসিলিটিস চাচ্ছেন?
অ্যাকচুয়ালি এগুলো মানে ফান্ড ট্রান্সফার জনিত বা প্রতিদিন যে লিমিট যেটা রয়েছে, আমরা কত টাকা পর্যন্ত এটা দিয়ে এটিএম বুথে লেনদেন করতে পারবো বা ফান্ড ট্রান্সফারের ক্ষেত্রে বা উইথড্রোর ক্ষেত্রে ডিটেলস যদি বলতেন।
আপনার এটিএম বুথের লিমিট যত তত টাকাই আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন। এখন বর্তমানে স্মার্ট কার্ডে এটিএম বুথের লিমিট আছে 60,000 টাকা পার ডে এটিএম উইথড্র। নর্মালি এটা 1 লক্ষ টাকা থাকে, বর্তমানে লিমিট একটু কম আছে, এটা আবার নেক্সটে বাড়িয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, মাসিক কোনো লিমিট আছে কিনা এটার?
এবং এটা এটিএম উইথড্র যেটা, সেটার মাসিক লিমিট আপনার অ্যাকাউন্টের লিমিট যত ততই স্যার।
আচ্ছা আচ্ছা, আর এটা ডুয়েল কারেন্সি কিনা স্মার্ট mastercard যেটা?
জি, dual currency card.
ওকে, আর আপনারা এই কার্ডটি আসলে কোন অ্যাকাউন্টের বিপরীতে দিচ্ছেন?
সেভিংস অ্যাকাউন্ট অথবা কারেন্ট অ্যাকাউন্ট।
আচ্ছা, এটা কি স্টুডেন্ট অ্যাকাউন্টের বিপরীতে নেওয়া যাবে না?
না, স্টুডেন্ট অ্যাকাউন্টের বিপরীতে কোনো ডুয়েল কারেন্সি কার্ড নেওয়া যাবে না। তারপরে যদি ব্রাঞ্চ চায় আপনাকে দিতে পারে, আপনি ব্রাঞ্চের সাথে কথা বলে দেখতে পারেন।
IBBL smart mastercard.
এটা হচ্ছে আবেদন করতে কোনো চার্জ নেই। কার্ডটা হচ্ছে বছরে দুবার চার্জ করবে 345 টাকা করে, হাফ ইয়ারলি চার্জ, 6 মাস অন্তর অন্তর।
আচ্ছা আচ্ছা, এটার কোনো ইস্যু চার্জ আছে কিনা?
আবেদন চার্জ নেই।
আচ্ছা, okay, thank you ma'am. Student অ্যাকাউন্টের বিপরীতে কি এই কার্ডটা দেওয়া হচ্ছে?
দেওয়া হচ্ছে, তবে চার্জ কাটবে।
চার্জ বলতে কীরকম?
হাফ ইয়ারলি চার্জ 345 টাকা।
আচ্ছা, ইস্যু তো কোনো চার্জ কাটবে না?
না স্যার।
আচ্ছা ঠিক আছে, okay, thank you ma'am.
তোমাকে কল করার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।
Okay, sir.